আমার ঘরে যখন কোনো কিছুই থাকে না তখন আমি আমার বাচ্চাকে শুধুমাত্র ময়দা দিয়ে কি করে একটা সুস্বাদু নাস্তা তৈরি করে দিই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি রেসিপিটি আপনাদের খুবই উপকারে আসবে। আমি প্রথমেই একটি বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, আর ময়দাটা আমি চায়ের কাপে মেপে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লবণ, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল। এখন খুব সুন্দর করে এই উপকরণটা মিশিয়ে নেব। তেলটা খুব ভালোভাবে ময়দাটার সাথে মিক্সড করে নেব। মেশাতে মেশাতে যখন এক পর্যায়ে দেখবেন ময়দাটার সাথে খুব ভালোভাবে তেলটা মিশে গিয়েছে আর এরকম মুট করলে দলা পেকে যাচ্ছে, তখন আমরা ঠান্ডা পানি দিয়ে এটাকে একটা সুন্দর ডো তৈরি করব। দেখুন আমার ডোটা কিন্তু আমি একটু সফট do তৈরি করেছি, এতটা শক্ত হবে না, একটু সফট হবে। এখন আমি এটাকে 10 মিনিটের জন্য ঢেকে রাখছি। 10 মিনিট পর আমরা ডোটাকে খুব ভালোভাবে মথে নেব। এরকম অল্প কিছুক্ষণ মথে নেওয়ার পর আমি এই 1 কাপ ময়দা দিয়ে 3টা রুটি তৈরি করব। সেজন্য আমি 3 ভাগে ময়দাটাকে ভাগ করে নিচ্ছি। এবার আমি একটু শুকনো ময়দা দিয়ে একটা খুব বড় করে রুটি তৈরি করে নেব। যতটা আসলে বড় করা যায় ওরকম বড় করে একটা রুটি তৈরি করে নেব। রুটিটা তৈরি করে নিলাম। এখন আমি এখানে 2 চা চামচ দিয়ে দিব চিনি। চিনিটা খুব ভালোভাবে রুটিটার মধ্যে মেখে নেব। তারপর পরোটা যেভাবে ভাজ করে সেভাবে ভাজ করে নেব। এখন আবারও একটু শুকনো ময়দা দিয়ে আমরা রুটিটাকে আস্তে আস্তে, খুবই আস্তে আস্তে একটু বেলে নেব। এতটাও পাতলা করবেন না, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কতটুকু পরিমাণে বেলে নিলাম। পুরুত্বটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, রুটিটা একটু পুরু থাকবে। তারপর একটি প্যানে আমি তেল গরম করে সেখানে রুটিটা দিয়ে দেব। এই পরোটা খেতে যে কতটা মজা হয় আপনি বাসায় তৈরি করে আপনার বাচ্চাকে দিলে বুঝতে পারবেন। ভিতরে চিনিটা দেওয়াতে চিনিটা কিন্তু গলে একদম পুরো পরোটাটার সাথে মিশে যাবে আর খেতে অনেকটাই সুস্বাদু হবে। তাই ঘরে যখন কিচ্ছু না থাকে তখন এভাবে তৈরি করে বাচ্চাকে দিতে পারেন, আপনার সময়ও বাঁচবে আর বাচ্চার বায়নাও মিটবে। আমি এখন একে একে সবগুলো পরোটা ভেজে নিয়েছি।
এখন মাঝখান দিয়ে কেটে আপনাদেরকে একটু দেখাবো যে ভেতরের রুটিটা কতটা সফট হয় আর নরম হয়। চিনিগুলো গলে গিয়ে পুরো রুটিটার মধ্যে একটা মিষ্টি মিষ্টি ভাব আসে। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী যে কোনো সুন্দর রেসিপি, মজাদার রেসিপি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।